রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক একটি বৈঠক। আটই নভেম্বর শুক্রবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত সকল বিদ্যালয়ের principal, headmaster, teacher in charge সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। মূলত উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত সকল J B, S B, high, high school, T T A A D C এবং ইন্সপেক্টর অফ স্কুলসের সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। মূলত শিক্ষা ব্যবস্থাকে আগামী দিনে আরও কিভাবে উন্নত করা যায় এবং শিক্ষা ব্যবস্থা সংক্রান্ত আরও বিভিন্ন বিষয়ে এই বৈঠকে আলোচনা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের সেকেন্ডারি এডুকেশনের ডিরেক্টর এন সি শর্মা, উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের এসসিইআরটির ডিরেক্টর এল ডার্লং সহ অন্যান্য আধিকারিকগণ।
এই সার্ভের ভিতর দিয়ে যে গুণগত মান বা স্ট্যান্ডার্ড, যেই স্কেলটাতে এক একটা স্টেটের বিবেচিত হবে বা নির্ধারিত হবে, সেটা দিয়েই আমার ত্রিপুরাকে, আমার ত্রিপুরা মাকে চিনবে সবাই, সারা দেশ চিনবে। আমার ভালো লাগছে এখানে যারা আছেন অনেকেই দেখছি আমার একেবারে সহকর্মী, বেশ পরিচিত, আমার সতীর্থ, সহযোগী। সুতরাং আপনাদের কাছে আমার ওইভাবে কিছু বলার সেই ধৃষ্টতা নেই, আমি শুধুমাত্র আমার শেয়ার করতে পারি। আপনারা আপনারা যেখানে আছেন আমিও সেখানেই আছি। সুতরাং আপনাদেরই একজন হয়ে আমি কিন্তু এখানে দু চারটে কথা শেয়ার করতে যাচ্ছি। ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে কষ্ট হয় অনেক সময়, আমাদের ছেলে মেয়েরা যখন ভালো কিছু করে প্রাউড ফিল হয়, গর্ব হয়, ভালো লাগে যে আমি কিছু করতে পেরেছি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। মনে হয় যে ছেলে মেয়েরা তো করেছে, কিন্তু মনে হয় আমি অনেক, আমার যে কন্ট্রিবিউশন আছে সেটার জন্য আমি একটা গর্ব ফিল করি।